তুমি সকালে কি খাইছো বলো?
খাই না, ঘুমাতে উঠতে
ঘুমেতে উঠছো? আচ্ছা, তোমরা ঘুমাও কিভাবে আমাদের একটু বলো।
বিছনাস।
আচ্ছা, তোমরা কি বোতল টোকাও নাকি এই যে মানুষের থেকে চাও, টাকা চাও নাকি হলো বোতল টোকাও বলো? ইনকাম করো কিভাবে? চায়? হ্যাঁ, আচ্ছা, সবাই কি চাইলে কি দেয়?
দেয়, কেউ কেউ দেয় না।
কেউ দেয় কেউ দেয় না। আসলে দেখেন কত কষ্টের জীবন, আর কেউ দেয় কেউ দেয় না। আসলে এই জীবনে ভালো নাকি আসলে বাপ মার কাছে থাকা ভালো বলো তো?
বাপ মা
বাপ মার কাছে থাকাই ভালো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। আজকে চলে এসেছি হচ্ছে বিমানবন্দর রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন আমাদের পাশে আছে ছোট ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ বাদশা।
মোহাম্মদ বাদশাহ।
বাদশা।
তোমার নাম কি?
মোহাম্মদ মেরাজ।
মেরাজ। তোমার দেশে বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। আচ্ছা, তুমি এই যে রেল স্টেশনে কিভাবে আসলা? কত বছর থেকে রেল স্টেশনে আসছো বলো?
এক মাস হয়ে যাবে।
এক মাস আগে আসছো? হ্যাঁ, সত্যি এক মাস আগে আসছো?
হ্যাঁ
তে তোমার আব্বু আম্মু বেঁচে আছে না?
হ্যাঁ।
আছে। তুমি তোমার আব্বু আম্মু থাকতে তুমি এই রেল স্টেশনে কিভাবে আসলা আমাদের একটু বলো তো, কিভাবে আসলা?
ও আস্তে আস্তে রাস্তা সব চিনা লাগছিল।
তোমার আব্বু আম্মুর কাছে ভালো লাগে নাকি এই রেল স্টেশনের জীবন ভালো লাগে বলো তো?
আমার ভালো লাগে জীবন।
তোমার আব্বু কি বিয়ে করছে আর একটা নাকি?
হ্যাঁ, না।
হ্যাঁ,
না,
তাই তোমার আম্মু কি বেঁচে আছে? দুইজনে বেঁচে আছে?
আমার বাচ্চা আছে, আব্বু বাচ্চা আছে না, ভাই বোন বাচ্চা।
তাই তুমি কি কোনো একটা প্রবলেমে পড়ে তো মানুষ এখানে আসে নাকি? হ্যাঁ, কোনো একটা বলো কি হয়েছে, সমস্যাটা কি?
আমার বোন না
হ্যাঁ, এমনি ভয় পাইতেছো নাকি শরম পাইতেছো?
না বল।
কোনো ভয় নাই, ভয় নাই, শরম নাই, এদিকে আসো। আর তুমি এখানে আসলে কিভাবে বলো তো বাচ্চা?
আমি এভাবে আছি, এবার চিহ্ন চিহ্ন।
হ্যাঁ, তোমার আব্বু আছে? তোমার আম্মু আছে?
হ্যাঁ।
তো তুমি রেল স্টেশনে তোমার আব্বু আম্মু এই বয়সে, তোমাদের লেখাপড়ার বয়স, তোমরা এই বয়সে তুমি লেখাপড়া বাদ দিয়ে তুমি রেল স্টেশনে, এটা কষ্ট না অনেক? ঠিক মতন খাও না, ঠিক মতন ওই যে থাকার জায়গা নাই, তাই এটা অনেক কষ্ট না এভাবে? এই যে তোমার হাতে কত ময়লা, আস্তে আস্তে তো অনেক রোগ ব্যাধি হয়ে যাইব। তোমরা খাওয়া দাওয়া করো কিভাবে একটু বলো তো?
কে
মানুষ থেকে চা খাও। আচ্ছা, মানুষ কি সবাই কি দেয়? কেউ দেয় কেউ দেয় না, এরকমই তো? হ্যাঁ, কেউ দেয় কেউ দেয় না, এরকম। আচ্ছা, তাই এরকম ভাবে তো তোমার বাপ মার কাছে থাকলে তো ভালো। তোমার বাপ মার কাছে থাকলে তোমাদের ঠিক মতন লেখাপড়া করবো বা ভালো পরিবেশে থাকতে পারবে। তাহলে কি তোমার বাড়ি চেনো? দেশে বাড়ি? দেশে বাড়ি কোথায় বলো?
ময়মনসিংহ।
থানার নাম জানি না।
তোমার হচ্ছে বলো তো।
এটা জায়গার নাম কই জানবো? বীরগঞ্জ।
হ্যাঁ,
বীরগঞ্জ থেকে বেলতলি।
বীরগঞ্জ থেকে বেলতলি। এটা কোন জায়গা, কোন জেলা পড়ছে?
এটা কই জানি না।
এটা কইতে পারো না, বলতে পারো না? না, তাহলে কয় মাস ধরে তুমি এই রেল স্টেশনে আইছো?
এক মাস হয়েছে।
এক মাসে তো এরকম পরিবেশ হয় না, এটা মিছা কথা বলতেছে। এক মাসে এত বড় বড়
কি এক মাস
ওই আছে কয় বছর ধরে জানেন?
চুল বাড়ে না। হ্যাঁ হ্যাঁ,
বহুত দিন ধরে, ওই প্রায় 3-4 বছর ধরে, আর বেশি।
মিছা কথা বলো কেন ভাই কও? হ্যাঁ, আচ্ছা, তোমার এক মাসে তো এরকম চুল এত বড় বড় হইব না, বা এই যে পাই হবে না এরকম। বা আমি চাই যে তোমাদের হলো আসলে তোমরা যদি বাড়িঘর চেনো, আমার কাছে সত্যি কথা বলো, সমস্যা নাই।
আরে স্যার, আমিও তো পাগল, বাড়ি ঘরে বাড়ি ঘরে যাবো, ওইদিকে যাবো।
ও আচ্ছা, যাই হোক, মানে
এটা ধরছে, এটা ছাড়তেও পারবো না, বাড়ি ঘরে যেতে পারবো না।
যাইতে পারবো না। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি চাই যে ওরা যিনি মানুষ সবাই তো মানে
ওদেরকে আপনি কোটি টাকা দিলে, কোটি টাকার বিল্ডিং দিলে ওরা ভালো হবে না।
যাই হোক আস্তে আস্তে ওরা হইতে পারে ভালো, মানুষের সবসময় তো আর একরকম থাকে না। আচ্ছা, তো তোমার আব্বু আম্মু দুজনে আছে, বেঁচে আছে? হ্যাঁ, তো তোমার বাড়ি চেনো? কোন বাড়ি, কোন জায়গা বললে?
ময়মনসিংহ।
ময়মনসিং। ময়মনসিং কোন জায়গা? তোমার আব্বুর নাম কি বলো?
আব্বুর নাম মতিন।
মতিন। তোমার আম্মুর নাম?
মনি।
মনির। তোমার দাদার নাম?
রাজ্জাক।
রাজ্জাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে শুনলেন ওর ঠিকানাটা। যদি কেউ যদি ভিডিওটা ওর আত্মীয় স্বজন দেখে থাকেন তাহলে অবশ্যই ওরা আসে নিয়ে যাইতে পারবেন। ওরা আসলে এই জীবন আসলে অনেক কষ্টের জীবন, এই জীবন ওর তুমি চেনো না, তোমার বাড়ি ঘর যাইতে পারো না, না? ওরা যদি ওর আত্মীয় স্বজন দেখে থাকেন অবশ্যই দয়া করে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। তুমি সকালে কি খাইছো বলো?
খায় না, ঘুমাতে উঠতে
ঘুমেতে উঠছো? আচ্ছা, তোমরা ঘুমাও কিভাবে আমাদের একটু বলো।
বিজনেস।
আচ্ছা, তোমরা কি বোতল টোকাও নাকি এই যে মানুষের থেকে চাও, চা টাকা চাও নাকি হলো বোতল টোকাও বলো? ইনকাম করো কিভাবে? চাই। হ্যাঁ, আচ্ছা, সবাই কি চাইলে কি দেয়?
দেয়, কেউ কেউ দেয় না।
কেউ দেয় কেউ দেয় না। আসলে দেখেন কত কষ্টের জীবন, আর কেউ দেয় কেউ দেয় না। আসলে এই জীবনে ভালো নাকি আসলে বাপ মার কাছে থাকা ভালো বলো তো?
বাপ মা চায় ভালো।
মাফিয়া।
বাপ মার কাছে থাকাই ভালো আসলে। তাই তোমরা বাপ মার কাছে আসলে থাকলেই ভালো। হ্যাঁ, দেখো এই যে কি অবস্থা, এইভাবে আসলে জীবন চলে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা যেন প্রতিনিয়ত এরকম অসহায় পথ শিশুদের আসলে যতটুকু গাইডলাইন হিসাবে আমরা ওদের পরামর্শ দিয়ে বা যায় যেভাবে বোঝায় হলো তার বাপ মার কাছে যেন, তার ফ্যামিলির কাছে যেন, পরিবারের কাছে যেন আমরা খুঁজে দিতে পারি, বা তার পরিবার যেন এখানে আইসা রেল স্টেশনে আইসা যিনি তার পরিবার আইসা যেন নিতে পারে, এরকম কিছু। আর ওদের সবাই আসলে তোমাদের তো অনেক খারাপ চোখে দেখে, হ্যাঁ, কেউ টাকা দিতে চায় না, হ্যাঁ, ঠিক মতন চট থাপ্পড় দেয়, মারে টারে। এই পরিমাণ সকাল হয়েছে আমাদের আসলে ছেলে মেয়েরা সকাল হইলে সেই মা খাওয়াইবো, দাদা খাওয়াইবো, বাপে খাওয়াইবো, মানে সবাই মিলে খাওয়ানোর জন্য একটা কি। আর এদের আসলে রেল স্টেশনে এরা জীবন এই পরিমাণে যে বেলা 11টা বাজে গেছে, খাওয়ার কোনো মানে স্টেশন নাই। মানুষ থেকে চাইছিল সকালে, এ মানে ঘুমে তুলে উঠছো হপায়, এইমাত্রই ঘুমেতে উঠছো না, 11টা বাজে ঘুমেতে উঠছেন। তাও সারাদিনে কত লোকের থেকে চাও বলো, কিরকম লোকের থেকে চাওয়া? শরম নাই, এদিক বলো, সমস্যা নাই। অনেক মানুষ থেকে আসলে চাওয়া হয় কিন্তু দিতে চায় না, বেশিরভাগ মানুষই আসলে দিতে চায় না।
তুই তোর কাছে রাখছি।
তাও 50 জনের মতন চাও নাকি 10 জনের থেকে 20 জনের থেকে চাও? কতদিন কত টাকা চায় ইনকাম হয় বলো? কালকে কত টাকা ইনকাম করছো?
কালকে 20 টাকা কম 300।
20 টাকা কম 300 টাকা, তাহলে তো অনেক টাকায়। কয়জনে মিলে, একাই নাকি এই দুইজনে, তোমরা দুইজনে 20 টাকা কম 300 মানে 280 টাকা।
দুইজন।
হ্যাঁ,
আর খালার দোকানে জমা দিয়েছি 300। ভাত নাহলে যাইতাম ভাত।
ও খালার দোকানে জমা দাও না?
তুমি ডাকছো দেখা তোমার এনে ভাত খেতে আইছি।
আচ্ছা আচ্ছা, ভাত তোমাদের হচ্ছে ভাত খাইতে কত টাকা লাগে ডেইলি প্রতিদিন তোমাদের ভাত খাইতে?
হ্যাঁ, ডেলে মাছ দিয়ে খাইলে 60, আর ডিম দিয়ে খেলে 40।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে তোমরা হচ্ছে সারাদিনে তাও কয় টাকার মতন হলো মানে কত টাকা খরচ হয় ভাত খাইতে?
সারাদিনে
তিন বেলা ভাত খাইতে কত টাকা খরচ হয়?
তিন বেলা খাই না, দুই বেলা।
দুই বেলা ভাত খাও, তাহলে দুই বেলা তোমাদের কত টাকা খরচ হয়?
দুই বেলা একবার খাই, অনেক সময় 50 টাকা দিয়ে খাই, অনেক সময়।
আচ্ছা আচ্ছা, 50 টাকা আর হলো 100 টাকার মতন লাগে না, 120 টাকার মতন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ট্রেন আইতেছে, আমরা একটু ভিডিওটা।